রাগ করলে এভাবে শুয়ে পড়ে কেউ মাটিতে? পাগল। ওঠো, উঠে আসো, আসো মা কাছে আসো। তুমি কি মাও হয়ে গেলে? তুমি কি গোপাল হয়ে গেলে? গোপাল কি করে, গোপাল মা কি করে হাতে? এই যে দেখে দেখেছো, দেখেছো মার গায়ে মুছে দিয়ে যাচ্ছে, দেখো দেখেছো দেখেছো। কি এটা? এটা আমার দুস্তু বাবা। কোনটা কোনটা সাইকেল? এ বুম, এ বুম পরে চালাবো, রোদটা যেয়ে নিক পুরো, তারপর। ওই দেখো পা ডাকছে, পা কোথায়? দেখতে যাচ্ছে ঘোঘো খেয়েছে কিনা। ঘোঘো ভাতও খেয়েছে নাকি তোমার মতো দুষ্টু করছিল? ইতু ভাতও রেখে গেছে। Hello everyone, welcome to our new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বাহ, দেখেছো সোনা বাবা দুষ্টু শুরু হয়ে গেছে। দেখেছো মাটি লাগিয়ে আমার গায়ে এসে মুছে দিয়ে যাচ্ছে শুধু। কি ওখানে কি? ভুম ভুম পড়ে, ভুম পড়ে। হ্যাঁ, ও বাবা, বুম পরে বের করবো, রোদটা যেয়ে নিক। ওই দেখো আবার ছুট দিচ্ছে। পিম ধরে না, পিম ধরে না। ওই বাবা রে, ওই বাবা, দেখেছো পিঁপড়ে? ইস, পিঁপড়ে কবে কামড়ে দেবে, কামড়ে দেবে কিন্তু। শোনো শোনো শোনো, এখানে আসো, শুনে যাও। হ্যাঁ, এটা দাদার সাইকেল, দাদার সাইকেলে বেল বাজে না, জং পড়ে গেছে। তুমি বাজিয়ে দাও মুখ দিয়ে, ক্রিং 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 ক্রিং। ই ই, ওই বাবা পড়ে যাবে, পড়ে যাবে, সাইকেল পড়ে যাবে তো। ও বাবা, হ্যাঁ, ই, ওই বাবালে, ওই দেখো প্যাটেল ঘোরাচ্ছে। কি? ও মা, মা বাবাকে ফোন করো, বাবাকে ফোন করো, হ্যালো বলো, বাবাকে ডাক দাও, বাবা আসো, আর ভালো লাগছে না আমাদের একা একা। বাবাকে ফোন করো। ও বাবা বলে আতো, এই পালালো, এই পালালো। কি এটা? এই যে নিত্যদিনের মতো খেলনার জায়গায় চলে এসেছে। এখান থেকে মাটি নেবে আর সবার গায়ে দেবে। ওর এখানে সঙ্গপাঙ্গরা সবাই ছিল, ওর বন্ধুরা কোথায় গেল? মিউ বাবুরা, ঘুঘু বাবুরা কোথায় গেল? ঘুমু ঘুমু করতে গেছে। ও এখন ঘুম থেকে উঠেছে আর ওরা ঘুমু ঘুমু করতে গেছে। ওখান দিয়ে চলে গেছে, চলে গেছে তোমাকে একা রেখে। ঠিক আছে, ঠিক আছে।
উই বাবালে, উই বাবালে। শুনেছো গলার আওয়াজ? ও বাবা, এটা প্যাটেল। মাম, মাম কোথায়? মামের কথা মনে পড়ে গেল? মাম তো ঘরে, অ্যাকোরিয়ামে। কেউ আসছে না, তাই মামকে নিয়ে আসবো? ওই যে মাম। ওখানে কি মাম থাকে? মাম কি মাটিতে থাকে না মাম জলে থাকে? কি হয়েছে? ওই তো, ওই তো। ওই বাবালে, আস্তে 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 দৌড়তে হয়, অত জোরে জোরে কেউ দৌড়ায়? <laughs> আবার হাসে। ও মাম, মা চলে যাই, মা চলে যাব, মা চলে যাব। কি হয়েছে? মশা কামড়েছে? হ্যাঁ, মশা কামড়ে দিয়েছে। উরি বাবারে, দেখছো? উফ। ই দাঁত দেখি, ই করে কি করে, ই করে কি করে? ওখানে যেও না, ওখানে ভয় আছে। ও বাবা, ও তো মাটি, চলে আসো। ওখানে যেও না, ভয় আছে। এটা ধো না, চলে আসো, গায়ে পড়ে যাবে তো। ঠিকই আছে। কি এটা? এটা প্যাটেল। একটু নাচি নাচি করা তো। টিং টিনিং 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 টিং টিনিং। আস্তে, পড়ে যাবে তো। ওই বাবা, টাটা বাই বাই বলে দাও সবাইকে। এটা পেন, এতে কালি নেই। তোমাকে খেলার জন্য রেখে দিয়ে গেছে, তোমার জন্য রেখে দিয়ে গেছে।
দাদা।
হ্যাঁ, দাদাদের। Tata bye bye. এই যে সন্তু পাখি, টাটা বাই বাই। এটা পেন বাবা। হ্যাঁ, এটাতে লিখতে হয়।
দাদা।
কি বলো?
দাদা।
Tata bye bye. তোমার ভু জামাটা দেবে? অনেকগুলো ভু রয়েছে জামাতে। দাও না গো। ধর তো, ধর তো, আমি নিয়ে নিই জামার থেকে। নিয়ে নেব। ওখানে যেও না, ভয় আছে কিন্তু। চলে আসো, নেবো না, নেবো না, চলে আসো। টাটা বাই বাই। একটু বাই বাই বলে দাও, একটু বাই বাই বলে দাও। বাই বাই, আবার পরে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।